আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আসলাম এমন একটি ভিডিও নিয়ে যেটি কিনা হচ্ছে আমাদের বাংলাদেশের এক যুবক ভাই Julhas তার নাম, সে আবিষ্কার করেছে একটি উড়ন্ত প্লেন, যেটি কিনা সাগরে নামিয়ে তারপরে হচ্ছে সে ট্রায়াল দিচ্ছে এটা কিভাবে উড়বে সেটা দেখানোর জন্য। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা দেখে আসি। তো এই ভিডিওটা দেখে আমরা একটা জিনিসই হচ্ছে উপলব্ধি করতে পারি, সেটা হচ্ছে মানুষ যদি মন থেকে চায় যে সে একটা কিছু আবিষ্কার করবে এবং তার প্রতি যদি সে ডেডিকেশন থাকে এবং তার যদি পরিশ্রম থাকে, তাহলে হচ্ছে অবশ্যই সে সফলতা পাবেই। সেটি হচ্ছে সেটার প্রমাণ হচ্ছে এই Julhas ভাই। Julhas ভাই তার দীর্ঘদিনের পরিশ্রমের ফলে সে আজকে তার স্বপ্নকে আকাশে উড়াতে পেরেছে। তো বন্ধুরা, তোমাদের ভিতর যে যার ভিতর যে প্রতিভা আছে সেটাকে যদি তুমি তোমার বাস্তবে পরিণত করতে চাও তাহলে অবশ্যই মন থেকে পরিশ্রম করতে হবে। ব্যর্থতা হচ্ছে সফলতার চাবিকাঠি। তো মানুষ যখন বারবার ব্যর্থ হবে, এটার মানে এই না সে হেরে গেল, সে হচ্ছে জেতার দ্বার প্রান্তে পৌঁছে গেল। যে যতবার ব্যর্থ হবে সে ততবার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। তো ওই যে একটা কথা আছে না, রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। তার এই কথার প্রেক্ষিতে আমরা বুঝতে পারি যে মানুষের ব্যর্থতা যত বাড়বে সফলতা তত কাছে আসবে। কারণ প্রত্যেকটা সফলতা মানুষের জীবনে ব্যর্থতা আগে সে বরণ করেছে, তারপরেই সে সফল হয়েছে। তো সবাই এই প্রিয় ভাইটির জন্য দোয়া করবেন, তার যে আবিষ্কার সেটা যেন সে বিশ্বের সামনে মেলে ধরতে পারে এবং বাংলাদেশের অর্থনীতিতে যেন সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তার এই আবিষ্কারের মাধ্যমে, সেই দোয়াই থাকবে তার প্রতি। এবং আমাদের বাংলাদেশে এরকমের আরও অনেক প্রতিভাবান যুবক রয়েছে যাদের কিনা পর্যাপ্ত সহযোগিতা যদি তারা সরকারের পক্ষ থেকে পেয়ে থাকে তাহলে অবশ্যই তারা ভালো কিছু করতে পারবে। তো আমার সরকারের প্রতি একটাই দাবি থাকবে, আমাদের বাংলাদেশে যারা এরকমের ট্যালেন্টেড যুবক এবং যুবতী ভাইয়েরা রয়েছে তাদেরকে যেন আমরা হারিয়ে না যেতে দেই। আমাদের দেশ থেকে সবথেকে বেশি বিদেশে যেটা পাচার হয় সেটা হচ্ছে মেধা। আমাদের দেশের অনেক মেধাবী যুবক যুবতী যারা কিনা হচ্ছে বাইরের দেশে গিয়ে অনেক ভালো ভালো উদ্ভাবন করেছেন, সেটার প্রমাণ আমরা অনেক আগেই পেয়েছি। তো আমাদের এই মেধা পাচার থেকে আমাদেরকে সরে আসতে হবে, যেন সবাই।